রহমতুল্লাহি ওয়া বারাকাতু। এমপিওভুক্ত শিক্ষকরণ প্রত্যাশী কর্তৃক এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণের দাবিতে সরকারি নিয়মে বাড়ি ভাড়া, মেডিকেল ভাতা এবং শতভাগ উৎসব ভাতা সহ এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণের দাবিতে জাতীয়করণ প্রত্যাশী জোট আয়োজিত আজকের দ্বিতীয় দিনের লাগাতার অবস্থান কর্মসূচিতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে যে সমস্ত সহযোদ্ধারা উপস্থিত হয়েছেন সকলকে এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট আপনাদের প্রতি কৃতজ্ঞ। আমরা ধন্যবাদ জানাতে চাই ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ার সাংবাদিক ভাইদেরকে, যারা বিভিন্ন মিডিয়ায় আমাদের সংবাদ প্রচার করে আমাদের আন্দোলনের যৌক্তিকতাকে সমাজের সকল শ্রেণী পেশার মানুষের কাছে পৌঁছে দিচ্ছেন। আমরা ধন্যবাদ জানাতে চাই আইন শৃঙ্খলায় নিয়োজিত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সম্মানিত সদস্যদেরকে এবং বিভিন্ন গোয়েন্দা সংস্থার যারা সদস্য রয়েছেন, তারা আমাদেরকে বিগত সময়ের মতো এখনো আমাদেরকে আমাদের এই কর্মসূচি পালনের ব্যাপারে সহযোগিতা করে চলেছেন। প্রিয় এমপিভুক্ত শিক্ষক কর্মচারী বৃন্দ, আপনারা জানেন এমপিভুক্ত শিক্ষকরা অনেক রকমের বৈষম্য নিমজ্জিত। আমরা এমপিভুক্ত শিক্ষকরা বাংলাদেশের শিক্ষার প্রায় সাতানব্বই ভাগ আমরা নিয়ন্ত্রণ করি, অথচ এই এত বড় একটা বিশাল জনগোষ্ঠীকে বিভিন্নভাবে যুগের পর যুগ ধরে বৈষম্যে নিমজ্জিত করে রাখা হয়েছে। বিগত পাঁচই আগস্ট বিপ্লবী সরকার ক্ষমতায় আসীন হওয়ার পর এমপিভুক্ত শিক্ষকরা স্বপ্ন দেখা শুরু করেছে। যুগের পর যুগ বৈষম্যে নিমজ্জিত থাকা শিক্ষকরা বৈষম্য নিরসনের স্লোগান নিয়ে ক্ষমতায় আসা এই সরকারের কাছ থেকে কিছুটা হলেও বৈষম্য তাদের নিরসন হবে, বৈষম্য থেকে তারা মুক্তি পাবে, এই বিশ্বাস থেকে আমরা এমপিভুক্ত শিক্ষকরা জাতীয়করণ প্রত্যাশী জোটের নেতৃবৃন্দ সেপ্টেম্বর মাসের দুই তারিখ মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয়ের সাথে প্রায় চল্লিশ মিটিং মিটিং করে আমরা তাকে আমাদের বৈষম্যগুলো অত্যন্ত বলিষ্ঠভাবে আমরা উপস্থাপন করেছি। তিনি অত্যন্ত মনোযোগ দিয়ে আমাদের কথাগুলো শুনেছেন, কিন্তু এখন পর্যন্ত আমাদের বৈষম্যগুলোর ব্যাপারে আমরা কোনো কার্যকর পদক্ষেপ দেখতে পাইনি। আমরা এগারোই ফেব্রুয়ারি আন্দোলন শুরু করার আগের দিনও তার সাথে আমরা সাক্ষাৎ করেছি। তিনি আমাদেরকে আশ্বস্ত করেছেন আগামী বাজেটে আমাদের যে ভাতাগুলো রয়েছে, উৎসব ভাতা, বৈশাখী ভাতা এবং আমাদের যে বাড়ি ভাড়া রয়েছে, এই ভাতাগুলো তিনি বৃদ্ধি করবেন। কিন্তু এমপিভুক্ত শিক্ষকরা এই আশ্বাসে আর এখন বিশ্বাস রাখতে চায় না, কারণ তারা আশ্বাস শুনে শুনে বারবার প্রতারিত হয়েছে। এই জন্য সারা বাংলাদেশের তৃণমূল পর্যায়ের শিক্ষকদের দাবি হচ্ছে, শিক্ষা উপদেষ্টা মহোদয় নেতৃবৃন্দকে যে কথাটি বলেছেন, এই কথাটি যাতে মিডিয়ার সামনে এবং সাংবাদিক ভাইদের সামনে, শিক্ষকদের সামনে ওনার কোনো প্রতিনিধি এসে জাতীয় প্রেস ক্লাবে ঘোষণা করেন, এই প্রত্যাশাটি শিক্ষকদের শিক্ষকদের সেই প্রত্যাশা পূরণের জন্য আমরা দুই দিন ধরে এই জাতীয় প্রেস ক্লাবে অবস্থান করছি। আমরা আশা করি, বিশ্বাস করি সরকারের শুভ বুদ্ধির উদয় হবে এবং মাননীয় শিক্ষা উপদেষ্টার পক্ষ থেকে তার কোনো প্রতিনিধি এসে তিনি যে বিষয়গুলোর ব্যাপারে আশ্বস্ত করেছেন, এই প্রতিশ্রুতিগুলো সকলের সামনে ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ার সামনে তারা ঘোষণা করবেন। যদি তারা ঘোষণা করেন, আমরা জাতীয়করণ প্রত্যাশী জোট আমাদের আন্দোলন সমাপ্ত করে আমরা চলে যাব। কিন্তু আমরা স্পষ্ট ভাষায় সরকারকে জানিয়ে দিতে চাই, সরকারের পক্ষ থেকে কোনো প্রতিনিধি এসে যদি আমাদের এই দাবি দেওয়ার ব্যাপারে জাতীয় প্রেস ক্লাবে ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ার সাংবাদিক এবং শিক্ষকদের সামনে সুস্পষ্ট ঘোষণা না দেয়, যতক্ষণ পর্যন্ত ঘোষণা না আসবে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীরা দৃঢ় প্রত্যয় নিয়ে এই প্রেস ক্লাবে এসেছে, ততক্ষণ পর্যন্ত এই আন্দোলন চলছে, চলবে, চলবে, চলবে ইনশাআল্লাহ। আমরা আশা করি সরকারের শুভ বুদ্ধি উদয় হবে। আমরা আমাদের শিক্ষার্থীরা আমাদের শিক্ষার্থীরা আমাদের ছাত্ররা আন্দোলন করে আপনাদেরকে ক্ষমতায় বসিয়েছে। আমরা যাদেরকে শিক্ষা দিয়েছি তারাই আপনাদেরকে ক্ষমতায় বসিয়েছে। সুতরাং তাদের যারা শিক্ষাগুরু, তাদের যদি বৈষম্য দূর না করেন, তাহলে তাদের সাথে এই শিক্ষক শহীদ যারা হয়েছেন, যারা পঙ্গুত্ব বরণ করেছেন, এই বীর ছাত্র, আমাদের বীর ছাত্র জনতা, তাদের সাথে হবে এটা বেইমানি। সুতরাং তাদের যে চাওয়া, তারা যে বৈষম্য দূর করার জন্য রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে, তাদের পালস আপনাদেরকে বুঝতে হবে এবং এই পালস বুঝে তাদের শিক্ষাগুরুদের বৈষম্য নিরসনের জন্য আপনাদেরকে এগিয়ে আসতে হবে।
আমরা আজকের এই প্রোগ্রাম প্রোগ্রাম থেকে বাংলাদেশের পাঁচ লক্ষ শিক্ষক কর্মচারীদের প্রতি আমরা আহ্বান রাখতে চাই, আপনাদের প্রতিনিধি হয়ে আমরা দুই দিন ধরে এই প্রেস ক্লাবে অবস্থান করছি। আগামীকাল শুক্রবার এবং শনিবার দুই দিনই প্রতিষ্ঠান বন্ধ রয়েছে। আপনারা চাইলে এই জাতীয় প্রেস ক্লাবে আসতে পারেন। আমরা জাতীয়করণ প্রত্যাশী জোটের পক্ষ থেকে বারবার বলেছি এবং এখনো দৃঢ় প্রত্যয় ব্যক্ত করছি, আপনাদের পদচারণায় যদি এই প্রেস ক্লাব মুখরিত হয়, কানায় কানায় পূর্ণ হয়, আমরা মিডিয়ার সামনে কথা দিচ্ছি, সরকারের পক্ষ থেকে স্পষ্ট ঘোষণা না নিয়ে জাতীয়করণ প্রত্যাশী জোট আপনাদেরকে নিয়ে এই প্রেস ক্লাব ছেড়ে যাবে না ইনশাআল্লাহ। এই জন্য আপনারা প্রস্তুতি নিয়ে প্রেস ক্লাবে চলে আসুন। যতক্ষণ দাবি না হবে আমরা আপনাদের সাথে নিয়ে এই আন্দোলনকে আমরা অব্যাহত রাখব। আমরা ইতিমধ্যে ঘোষণা দিয়েছি, বিভিন্ন মিডিয়ায় খবর প্রকাশ পেয়েছে, সরকারের যদি শুভবুদ্ধির উদয় না হয় আমরা সারা বাংলাদেশের প্রতিষ্ঠানগুলোতে আগামী রবিবার থেকে এক ঘন্টার কর্মবিরতির ঘোষণা হয়তো আমরা দিতে পারি। এরপরে আমাদের আরো কিছু পরিকল্পনা রয়েছে, আমরা হয়তো অনশনে যাব, হয়তো যদি সরকারের মধ্যে আমাদের দাবি মেনে না নেয়, আসন্ন এসএসসি এবং দাখিল পরীক্ষা আমরা দায়িত্ব পালন করা থেকে আমরা আমাদেরকে গুটিয়ে নিব এবং আমরা এই এসএসসি এবং দাখিল পরীক্ষা বর্জনের ঘোষণা হয়তো আমরা দিতে পারি। এই জন্য যত দ্রুত সরকারের শুভবুদ্ধির উদয় হবে, যত দ্রুত সরকারের প্রতিনিধি আসে আমাদের এই বিষয়গুলোর ব্যাপারে তারা মেনে নিয়ে বক্তব্য রাখবে, তত দ্রুতই আমরা আশা করি সবার জন্য শুভ হবে। আমরা শ্রেণী শিক্ষক, আমাদেরকে ক্লাস শ্রেণী কক্ষেই শোভা পায়। আমরা আমাদের শ্রেণী কক্ষে যেতে চাই, আমাদের প্রিয় সন্তান তুল্য শিক্ষার্থীদের কাছে ফিরে যেতে চাই। মাননীয় শিক্ষা উপদেষ্টা শিক্ষক এবং আমাদের আইন উপদেষ্টা তিনি একজন শিক্ষক। সবচেয়ে বড় কথা আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা আন্তর্জাতিক পর্যায়ের শিক্ষক। সুতরাং শিক্ষকদের দুঃখ কষ্ট আপনারাই সবচেয়ে বুঝবেন, অনুধাবন করবেন, অনুভব করবেন, এটা আমরা বিশ্বাস করি। আমাদের এই কষ্টগুলো অনুভব করে দ্রুত আমাদের সন্তান তুল্য শিক্ষার্থীদের কাছে যাতে আমরা ফিরে যেতে পারি, আপনারা আমাদের জন্য সেই ব্যবস্থাটুকু রাখবেন। আপনাদের প্রতি সে উদাত্ত আহ্বান রইল। পাঁচ লক্ষ শিক্ষক কর্মচারীদেরকে আগামীকালকে আপনাদের সাথে জাতীয় প্রেস ক্লাবে সাক্ষাৎ হবে। আগামীকাল নয়টায় আমরা আমাদের প্রোগ্রাম আবার শুরু করব। ততক্ষণ পর্যন্ত আমাদের প্রোগ্রাম মুলতবি থাকবে। আগামীকাল আগামীকাল একই জায়গায় ইনশাআল্লাহ সকাল নয়টায় আপনাদের সাথে সাক্ষাৎ হবে, সেই প্রত্যাশা রেখে সকলকে সংগ্রামী সালাম জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফেজ।